গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
তো ফ্রেন্ডস, এখন 9:30টার উপরে বেজে গেছে, এখনও বিছানা তুলিনি, কিন্তু মেঘনা আজকে উঠেছে প্রায় 6টার দিকে, সেই থেকে আমরা বিছানায় আছি, এত ঠান্ডা। তারপরে এই যে স্কুল থেকে যে খিচুড়ি দেয় অঙ্গনওয়াড়ি, সেই স্কুলের খিচুড়ি আজকে খাওয়াচ্ছি, কেননা ওকে রোজ ভাতটাই খাওয়াই প্রেশার কুকারে। তারপরে দেখলাম যে আজকে খিচুড়ি দিয়েছে, ওর দাদু প্রতিদিন খিচুড়িটা নিয়ে আসে, ওর দাদু খায়, কোনো সময় মেঘনার বাবা খায়, মেঘনা খেতে চায় না সেরকম, তাও মাঝে মাঝে খিচুড়ি দিলে দিই, একদিন খিচুড়ি দেয় একদিন ভাত দেয়, তোমরা তো জানোই। তো যেদিন খিচুড়িটা দেয় সেদিন ওর দাদু নিয়ে আসে, ওর দাদু ভালোবাসে খিচুড়িটা খেতে। অ্যাকচুয়ালি ওর দাদু রিচ খাবার খেতে পছন্দ করে না, এই খিচুড়িটা এত সুন্দর হালকা করে করে বলে ওর দাদু খায়। ঠিক আছে মা, দিচ্ছে। দেখো চুল বেঁধে দিয়েছি, মেঘনাকে ফ্রেশ করে দিয়েছি, আমাদের সাথে দুটো বিস্কুট খেলো চা দিয়ে। তারপরে এই যে এখন ওকে ব্রেকফাস্ট। আর ডিমটা ওকে এভাবে দিই কেন জানো, ও না এমনিতে ডিম খেতে চায় না, তার দাঁড়া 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 বলছি, কথা বলে নি, তার জন্য এইভাবে গ্রেটারে গ্রেট করে দিলে মিশিয়ে দিই খিচুড়িটার সাথে, তারপরে ও খেয়ে নেয়। তো চলো এখন ওকে এটা খাই দিই। বলো আমি এখন খাবো।
আমি এখন খাবো।
কি এটা মা?
ডিম
আর খিচুড়ি।
খিচুড়ি,
বললাম ভাত না, এটা খিচুড়ি। গাজর আছে, বিনস আছে, আলু আছে, ডাল আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে না অঙ্গনওয়াড়ি খিচুড়িটা খুব সুন্দর করে, অনেক সবজি দেয় এতে, ওই জন্য বাচ্চাদের জন্য খুবই ভালো এটা। তো চলো ওকে এখন খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। প্রচুর কাজকর্ম আছে আজকে সারাদিনে ঘরে, দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি করেছে। তো ফ্রেন্ডস এখন বাজছে 11:16, 10টায় খাওয়াতে বসেছে, পুরোটা খাইনি। আর রাত্রেবেলা আমাকে কালকে দেখো পেন দিয়ে গোপ মোপ এঁকে কি করে দিয়েছে, তো খাইয়ে দিলাম, এখনও নিচে চলে গেছে। এখন আমি আরেকবার চা খেয়ে নেবো, আমার একটু চা খেতে মন চাইছে, এই দেখো তো একটু চা খেতে মন চাইছে। আর এই যে বেসিনে এত বাসন পড়ে আছে, কালকে রাতের বাসন, আজকে এই যে খাওয়া দাওয়া হলো এতক্ষণ, আর আমিও খেয়ে নিলাম, একটু খিচুড়ি বেশি ছিল এই খিচুড়িটা। আর কালকে রাতে মেঘনার বাবা তরকা বানিয়েছিল, তো হেভি সুন্দর হয়েছিল তরকাটা, তো বলেছিলাম একটু রেখে দিতে, সকালে খাবো, এত ভালো লাগছিল। তাই মুড়ি দিয়ে একটু তরকা মিশিয়ে একটুখানি খিচুড়ি ছিল, সব ঘন খিচুড়ি করে খেয়ে নিলাম, পেটটা ভরে গেল। এবার একটু চা খাবো, কেননা চা খেতে একটু ইচ্ছা করছে। তো আজকে ওয়েদার একদমই ডাউন, মানে মেঘলা, এখনও রোদ ওঠেনি, আজকে রোদ ওঠেনি। এই দুধ উতলে যাচ্ছে, চিনি দেবো, চা দেবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে এই যে দুটো পার্সেল এসছে, অর্ডার করেছিলাম এই টি শার্টগুলো, টি শার্ট না মানে সোয়েটারের মতো আর কি, আবার শাড়ির সাথেও পরা যায়। খুব উঠেছে এগুলো 2 বছর ধরে, আবার অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, বাট সাইজে পাচ্ছিলাম না ঠিকঠাক করে। তারপরে আমি তো একটু মানে যখন অফার থাকে তখন আমি নিই, তো এই দুটো গেঞ্জি অফারে ছিল, দুটো 305 টাকা নিয়েছে। তারপরে এই যে মেঘনার বাবা জামা প্যান্টগুলো কেচে দিচ্ছে, আমি ভিজিয়ে রেখেছিলাম। আসলে বাড়িতে থাকলে একটু হেল্প করলে না খুব ভালো লাগে, কাজটাও এগোয়। আর আমার এত ঠান্ডা লেগেছে না, জামা প্যান্টও কাচতে ইচ্ছা করছে না। তারপরে এই যে আজকে রান্না হয়েছে দেখো, ডিমের কারি, আলু সেদ্ধ আর হচ্ছে গিয়ে ডাল। এই যে তলায় ডাল আছে, আর ডালটা কিন্তু কালকে রাতের ডাল, তো সেই জন্য আজকে আর কিছু করিনি। আর মাছ আছে, মেঘনাকে এক পিস মাছ ভেজে দেবো যখন ভাত খাওয়াবো তখন। এই যে জামা প্যান্টগুলো দেখো বালতিতে রাখতে বলেছে, বালতিতে না রেখে না এইখানে রাখছে, কি বদমাশ দেখো। আর দেখো আবার জামা প্যান্টও ধুয়ে দিচ্ছে, আসলে আবারও কয়েকটা ছিল আর মেঘনার বেশিরভাগ ছিল। বাচ্চা মানুষ তো প্রতিদিনের জামা প্যান্ট প্রতিদিনই সার্ফ দিয়ে রাখা ছিল না, আবার ভালো লাগে না। আর এই যে মেঘনাকে দেখো স্নান টান করিয়ে দিয়েছি, আর এখন ও একটু খেলা করছে। আর খিচুড়িটা খাইয়ে দিয়েছি, তো ওই জন্য আর কোনো সমস্যা নেই, একটু দেরি করে খাওয়ালেও হবে। তো তারপরে এই যে দেখো আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আসলে বললাম না যে বিছানা গুছানো হয়নি তখন, তো তার জন্য আমি সমস্ত কাজ ফেলে রেখে আগে মেঘনাকে স্নান টান করিয়ে দিলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা আমি এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি। আরও একটা কথা, আজকে না আমি সকালবেলা গায়ে জল ঢেলে নিয়েছি, মানে আমি যখন মেঘনা বাথরুম করেছিল, মানে পটি করেছিল, তারপরে ওকে যখন আমি বাথরুমে নিয়ে যাই ধোয়াতে, তখন না মানে নাইটিটা না আমার জল লেগে ভিজে গেছে, মানে নাইটিটা ঝুলে পড়েছিল মেঝেতে আর জলে ভিজে গেছে। সেই জন্য আমি তার কি করবো, আবার নাইটি ছেড়ে আবার অন্য নাইটি পরবো, তাই না আমি একবারে তখন স্নানটা করে নিয়েছি। ঠান্ডা লেগেছে বলে মাথায় জল দিইনি, এমনি গায়ে জল ঢেলে স্নান করে এই নাইটিটা পরে নিয়েছি। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই।
শীতকালে না
এই একটা ঝামেলা, মানে এই ব্ল্যাঙ্কেট আর লেপ গায়ে দিতে তো বেশ মজাই লাগে, কিন্তু সকালবেলা বিছানা গুছানোর সময় এই দুটো ভাঁজ করতে বড্ড বিরক্তি লাগে। আমার মতো কার কার এরকম বিরক্তি লাগে তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু বিছানা গুছানোর পর আমি ঘর দুয়ার পরিষ্কার করে নেবো, কেননা আজকে ঘর বারান্দা খাবার ঘর সমস্ত কিছু আমি মুছবো। হ্যাঁ আমি জানি আমার স্নান হয়ে গেছে, তারপরে ঘর দুয়ার মুছবো, কিন্তু কিছু করার নেই, কেননা সকালবেলা আমাকে স্নান করতে হয়েছে। আর এই শীতের মধ্যে ঠান্ডা লেগেছে, তার মধ্যে দুবার তিনবার করে স্নান করা একদমই সম্ভব না, গরমকাল হলে তো কোনো ব্যাপারই না।
তো বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে তোমরা অনেকেই একটা কমন প্রশ্ন করছো, যেটা হচ্ছে আমি কি আলাদা খাই? তো দেখো, সমস্ত কিছু কিন্তু মানে সংসারের খবর কিন্তু এভাবে সোশ্যাল মিডিয়ায় করাটা আমি পছন্দ করি না। তো আমি কিন্তু সব ব্লগারদের মতো না, কিছু কিছু ব্লগাররা আছে যারা সবাই অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মে টাকা ইনকাম করার জন্য এসেছে, কিন্তু তবুও টাকাটাই সবকিছু না। সংসারে এমন এমন কিছু ব্যাপারগুলো আছে যেগুলো সবকিছু ক্যামেরাবন্দি করে লোককে জানানোর কোনো প্রয়োজন মনে হয় না। মানুষ সংসারের জন্য নিজেদের যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন লোকের কাছেও বলে না, যাতে লোকে মজা নিতে না পারে। সেখানে সোশ্যাল মিডিয়া তো অনেক দূরের ব্যাপার। তো আমি এখানে ভিডিও করি, তার মানে এই নয় যে আমি সমস্ত কিছু বলতে পারবো বা সমস্ত কিছু বলতে বাধ্য থাকবো। তো তোমরা আমার ভিডিও দেখো, নিশ্চয়ই তোমাদের ওপিনিয়ন তোমরা জানাবে, বা তোমাদের প্রশ্ন করা থাকলে নিশ্চয়ই করবে, এটা সবারই রাইট আছে। যেহেতু তোমরা ভিউয়ার্সদের নানান রকম প্রশ্ন থাকে ডেলি ব্লগ দেখার পরে, তো তোমরাও সেইভাবেই কমেন্ট করো। কিন্তু আমি যখন দেখছো যে আমি কমেন্টের কোনো রিপ্লাই করছি না বা সেটা নিয়ে কোনো কন্টেন্ট বানাচ্ছি না, কন্টেন্ট তো বানানোই যায়, কোনো ব্যাপারই না, প্রতিদিনের ব্লগের মধ্যে তো কন্টেন্ট দেওয়াই যায় টাইটেল থাম্বনেল দিয়ে, কিন্তু সেটা সবাই পারলেও আমি পারি না। আমার সেরকম ইচ্ছে, অনুভূতি, আগ্রহ কোনোটাই নেই। তাই আমি সংসারের সব গল্প সবাইকে বলতেও রাজি নই আর বাধ্যও নই। তাই তোমরা এভাবে আমার ভিডিও দেখছো, দেখো, কিন্তু
প্রশ্নগুলোর যখন উত্তর পাবে না তোমরা তখন ধরে নিও তোমাদের যেটা মনে হবে সেটাই। দেখো, প্রতিটি সংসারে কিন্তু প্রবলেম থেকেই থাকে, প্রতিটা পরিবার আলাদা, প্রতিটা মানুষ আলাদা, প্রতিটা মানুষের মনের ভিতরে কী চলছে সেটাও আলাদা, মানে সম্পূর্ণ মানুষগুলোই আলাদা হয়, সম্পূর্ণ সবার চিন্তাধারা আলাদা হয়। তাই সবার জীবনযাপনের ব্যাপারটাও কিন্তু আলাদাই থাকে, সবার লাইফস্টাইলটাও আলাদাই থাকে, আমার সেটাই মনে হয়। তাই সব কিছুই যে পাবলিক করতে হবে বা করা উচিত এমনটাও কিন্তু নয়। কিছু কিছু মেয়েরা আছে যে নিজেদের যতই কষ্ট হোক না কেন বাড়িতে কিন্তু কোনো কিছুই প্রকাশ করে না নিজেদের সংসারের গল্পের ব্যাপার। তো সেরকম আমিও তাই, আমিও কোনো কিছু মানুষের সাথে শেয়ার করতে পছন্দ করি না নিজের ব্যাপারগুলো, কারণ নিজের ব্যাপারগুলো কি বলতো, মানুষ না মজা নেবে, মানে তোমার সুখটাও সহ্য করতে পারবে না, আবার তোমার দুঃখেরটাও তুমি যদি শেয়ার করো তখন তোমার পেছনে মানুষগুলো মজা নেবে, আলোচনা করবে, সমালোচনা করবে। তো সেটা থেকে দূরে থাকাই ভালো, তাই না? তো তারপরে এই দেখো আমি ঘরগুলো মুছে নিয়েছিলাম, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর প্রেশার কুকারে মেঘনার জন্য একটু ভাত করছিলাম, আজকে ভাতগুলো একটু শক্ত হয়ে গেছিলো, যেই কারণে ওর জন্য একটু প্রেশার কুকারে ভাত করে নিচ্ছি। আর এই যে মাছ ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে আজকে ওকে খাওয়াবো। আর আলাদা খাওয়া এটা একটা সম্পূর্ণ সাধারণ একটা ব্যাপার, মানুষের সংসারে সমস্যা হতেই পারে। কেউ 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 মানে ফ্যামিলির মানে গার্জিয়ানরা আলাদা করে দেয়, কেউ কেউ আবার নিজে থেকে আলাদা হয়। যার যেটা ভালো লাগে সে সেইভাবে জীবনযাপন করবে, তাই না? এটা একটা নর্মাল ব্যাপার।
গুড কি গুড ইভিনিং, সরি সরি, আবার লিপস্টিক পরেছে দেখো। এখন সেজে গুজে চললোই দেখো, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আজকে মেঘনা ঘুমায়নি, দুপুরের পর দুপুরবেলা ভাত খাওয়ার পর আজকে ঘুমায়নি, তার জন্য এখন একটু বিকেলবেলা, বিকেল না এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু ঘুরতে যাচ্ছে। না মা, কোথায় যাচ্ছ তুমি?
ঘুরতে।
কার সাথে?
করো না।
কার সাথে?
এই দেখা।
ঠিক আছে, তুমি কার সাথে ঘুরতে যাচ্ছ?
দেখ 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 হয়ে গেছে।
ঠিক আছে, যাও বের করে আসো।
দেখ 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 দেখ।
আর এটাও হ্যাঁ যে সবাইকে যে ভিডিওতে দেখাতে হবে এটার কোনো মানে নেই, সবাই যে ভিডিওতে আসতে চাইবে এটারও কোনো মানে নেই, মানুষের সমস্যা হতেই পারে, কেউ কেউ ভিডিওতে আসতে চায়, কেউ কেউ আসতে চায় না। তো যাই হোক, আমি যেভাবে ভিডিও করি আমি আমার নিজের লাইফস্টাইলটাই সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সন্ধ্যেবেলা ম্যাগি করে নিয়েছি মেঘনার জন্য, আর আমার জন্য চানাচুর মুড়ি আর চা।
তো গাইস এই দেখো মেঘনা ঘুমিয়ে যাচ্ছিল একটু আগে, মানে আমি রান্না করছিলাম ঘরে, রান্নাঘরে, আর ও আমার কোলে উঠে মানে কেমন করছিল ঘুমানোর জন্য, ঘুমিয়েই গেছিলো প্রায়। তারপরে আমি আবার ওকে বক্সে গান চালিয়ে দিলাম হোম থিয়েটারে, যাতে ওর ঘুমটা ভেঙে যায় আর খাবারটা খাওয়ানো হয়। কেননা সন্ধ্যাবেলা সে ম্যাগি খাইয়েছি, তারপরে আর কিছু করিনি, বাসন টাসন ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে বিছানা পরিষ্কার করে তরকারি রান্না করলাম সয়াবিনের। এখনও ভাতটা করিনি, ভাতটা করতাম বাট মেঘনা ঘুমানোর জন্য খুব জ্বালাতন করছিল, তার জন্য ভাবলাম যে ওকে ঘুম পাড়িয়ে দিই, পরে যদি উঠলে খেলে খেলো, না খেলে না খেলো। ও আমার মতন অভ্যাসটাই পরিণত হচ্ছে, আমিও তাই করতাম বিয়ের আগেও, ভাত না খেয়ে ঘুমিয়ে পড়তাম শুয়ে পড়লে, এখনও তাই করি মাঝে মাঝে খাবার না খেয়ে ঘুমিয়ে। তো এই যে দুটো রুটি, এখানে হাফ রুটি ওর বাবা নিল, আর এই যে হাফ রুটি, আমি গুড়টা মিশে গেছে, ক্যামেরাটা করবো তার আগেই মিশে গেছে। এই হাফ রুটি আমি খাবো, ওই ঝোলা গুড় মানে খেজুরের গুড়, আমার তো দারুণ লাগে খেতে। আর শীতকালে এমন কোনো বাড়ি নেই যে ঝোলা গুড় হয় না। আর এই যে মেঘনাকে একটা রুটি, অ্যাকচুয়ালি ওকে দুধ দিয়ে রুটিটা দিতাম, বাট দুধ দিয়ে দিলাম না কেন, একটু আগে ওর বাবা পকোড়া এনেছিল, চিকেন পকোড়া, তো আমরা না পকোড়া খেয়েছি, আর মেঘনাও এক পিস খেয়েছে পকোড়া আমাদের সাথে সাথে। সেই ছোটো ছোটো যে পকোড়াগুলো বিক্রি হয় 6 পিস করে দেয়, তো সেই জন্যই ভাবলাম যে দুধ দিয়ে রুটিটা খাবো না, কেননা মাংস খেয়েছে যেহেতু, আবার দুধ দিয়ে খাওয়ালে অ্যাসিড হয়ে যাবে। তাই ওকে এই যে শুকনো রুটি আর তরকারি করেছি, সয়াবিনের তরকারি, ঝাল হয়ে গেছে, ও খেতে পারবে না, তাই এই যে একটুখানি গুড় দিয়ে ওকে খাওয়াই। আর মেঘনা না গুড় খেতে খুব ভালোবাসে, ওই জন্য চেটে চেটে খাচ্ছিলো। আর এখন আবার কি করবে, জল খাবে। ছিপিটা লাগাবি মামাম। মামা এটা কি রে? জল যদি বিছানায় পড়ে না দেখবি। তো চলো ওকে খাইয়ে দিই আর আমিও খাই।
গুড মর্নিং বন্ধুরা, কালকের ব্লগটা শেষ করতে পারিনি। আসলে ব্লগ শেষ করলে না করলে না সত্যি ভালো লাগে না। সবসময় ওই টেক্সট করে লিখে দিলে ওই সত্যি মানে একটা ব্লগটা কেমন একটা মানে ইনকমপ্লিট থেকে যায়, তাই না? তো যাই হোক, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে কি বলতো, আমি যেভাবে জীবনযাপন করি সম্পূর্ণ মানে সত্যি বাস্তব, মানে আমি কোনো কিছু বানিয়ে বা কোনো কিছু নাটক করে বা কোনো কিছু সেজে গুজে দেখতেই পাও তোমরা আমাকে, আমি যেভাবে থাকি অ্যাকচুয়ালি আমি এভাবেই থাকি, অ্যাকচুয়ালি আমি এভাবেই থাকি, যেভাবে থাকি আমি ক্যামেরার সামনে যে আমি একরকম, ক্যামেরার বাইরে যে আরেক রকম একদমই না। যারা আমায় চেনে জানে তারা অবশ্যই জানে আমি কীরকম। তো আমি যেভাবে থাকি বাড়িতে সেইভাবেই কিন্তু আমি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে শেয়ার করি আমি আমার লাইফস্টাইলটা। তো আমি যেভাবে জীবনযাপন করি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? কিছু বানিয়ে বা নাটক করে অভিনয় করে বা সেজে গুজে এমন কোনো ব্যাপার নেই। ডেলি ব্লগাররা কী করে, যাদের বাচ্চা টাচ্চা আছে সবসময় কিন্তু সেজে গুজে থাকতে পারে না। আর আমি না খুব একটা বাইরে বেরোই না, সেটাও তোমরা জানো, আমার ভিডিও দেখে বুঝতে পারো তোমরা। অনেকে শপিং ভিডিও করে, বাইরে বেরোয়, ঘুরতে যায়, রেস্টুরেন্টে যায়, মানে দেখো সবার লাইফস্টাইলটা তো একরকম হয় না, তাই না? তাহলে তো পৃথিবী উল্টে যেত সবার জীবন যদি একরকমভাবেই চলতো। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের জীবনযাপনটাও আলাদা। তো কেউ ঘুরতে পছন্দ করে, কেউ বাইরে বেরোতে পছন্দ করে, কেউ ঘরে থাকতে পছন্দ করে। আর আমার লাইফটা এমন হয়ে গেছে 5টা বছর ধরে আমি এইভাবে একভাবে ঘরবন্দি হয়ে থাকতে থাকতে না আমার আর বেরোতেই ইচ্ছা করে না। শুধুমাত্র আমারই একা বাচ্চা হয়েছে, তোমরা হয়তো অনেকে বলতে পারো যে তোমারই বোধহয় একা বাচ্চা হচ্ছে, নিজের প্রতি খেয়াল রাখো না, যত্ন নাও না, সেজেগুজে থাকো না, বা টিপটপ থাকো না, বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকো না। দেখো মনের একটা ব্যাপার আছে, মানসিক জিনিস একটা ব্যাপার আছে। তো আমার মানে এই যে ঘর থেকে বেরোই না, না বেরোতে বেরোতে এমন হয়ে গেছে, আমাকে যদি বাইরে বেরোতে হয় না, আমি 10 বার ভাবি যে বেরোবো, দূর বেরোবো না, চুল আঁচড়াতে হবে, সিঁদুর পরতে হবে, জামা প্যান্ট পরতে হবে, চুল ভালো করে জট ছাড়াতে হবে, বাইরে বেরোতে হবে একটুখানির জন্য, আবার বাড়ি আসবো, আবার জামা প্যান্ট ছাড়তে হবে। ওই জিনিসটা না আমার মানে মন থেকে উঠে গেছে। মানে না বেরোতে বেরোতে আমি এমন একটা হয়ে গেছে, একটা টাইমে আবার এটা ঠিক হয়ে যাবে যখন মেয়েকে স্কুলে দেবো, টিউশনি দেবো, নাচে গানে যাই হোক না কেন বাইরে বেরোতেই হবে, তখন মানে বেরোতেই হবে, না বেরোলে হবে না, তখন হয়তো এই জিনিসটা আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এখন এই যে মেয়ের 3.5 বছর বয়স হতে চললো, তো এইভাবেই একভাবে যে ঘরে রয়েছি আমি, আমার সত্যি বেরোতে ভালো লাগে না, সত্যি বেরোতে ভালো লাগে না। বাড়ির পাশে আশেপাশে কত রকম অনুষ্ঠান হয়, আমার ভালো লাগে না যেতে। এই যে বিয়ে বাড়ি, মানুষ বিয়ে বাড়ি যাওয়ার জন্য মানে অপেক্ষা করে কখন বিয়ে বাড়ি যাবো, আমার ভালো লাগে না, মন চায় না যে আমি বেরোবো, সাজবো গুজবো, মাথা আঁচড়াবো, জামা প্যান্ট পরবো, আমার সত্যি বিরক্ত লাগে। মানে বিশ্বাস করো আমার মন থেকে বলছি আমার ভালো লাগে না। আমার এরকম ঘরে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে,
আমার আর বাইরে বেরোতেই ইচ্ছা করে না। বাইরে বেরোলেই আমাকে রেডি হতে হবে, আর ওই রেডিটাই আমার হতে ইচ্ছা করে না, এরকম হয়ে গেছি। এই বাড়িতে থাকলে আমার এটা হয়, কিন্তু আমার বাপের বাড়িতে গেলে তখন মনে হয় যে ইস, বাড়িতে থাকি, এখানেও এসে একটু বেরোতে পারছি না। কেননা আমার যারা সমবয়সী আছে সবারই এরকম, আমার সঙ্গে একসাথেই আগে পরে বিয়ে হয়েছে, সবারই এরকম ছোটো ছোটো বাচ্চা আছে। কোথায় যাব, কী করবো? ব্যাচেলার লাইফটা আলাদা, আর এই ছোটো বাচ্চা নিয়ে জীবনযাপন করাটা একরকম। তো সবার লাইফটা কিন্তু সমান না, আমি কিন্তু সবার সাথে সবার কম্পেয়ার করলে কিন্তু চলবে না। অনেকে আছে বাচ্চা নিয়েও এনজয় করে, সব জায়গায় যায় ঘুরে ফিরে। তো সবার লাইফটা তো সমান না, আমি আগেই বললাম, কারো ভালো লাগে কারো ভালো লাগে না। তো এরকমই একটা ব্যাপার। আমারও কোথাও ভালো লাগে না, মেয়েকে নিয়ে বেরোবো, হ্যানা করবো তানা করবো, আনন্দ করবো, আমার ভালো লাগে না। আমি এটাই ভাবি যে আমার মেয়েটা যখন বড় হবে তখন আমি সব কিছু করতে পারবো, এখন কিছু দরকার নেই। এখন মানে স্যাক্রিফাইস করো, একটা সময় ঠিক সেই জিনিসটা চলে আসবে। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, কি আর বলবো। চলো আজকে টাটা, আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করতে হবে, মানে শ্যুট করতে হবে। তো চলো আজকে টাটা।